দর্শক, বাংলাদেশে রাজনৈতিক মতভিন্নতা, মতাদর্শ কারণে যে প্রতিহিংসাগুলো হয়, সেই প্রতিহিংসা কীরকম ভয়াবহ হইতে পারে তার একটি জ্বলন্ত উদাহরণ এখন আপনাদের সামনে উপস্থাপন হইতেছে। ভিডিওতে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, তিনি সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একজন গাড়ি চালক ছিলেন। তিনি আওয়ামী লীগ আমলে প্রতিহিংসার শিকার হয়েছেন, কারণ তিনি ব্যক্তিগতভাবে বিএনপি সমর্থক ছিলেন নাকি, যার কারণে ওই সময় আওয়ামী লীগের যে মেয়র ছিল তার দ্বারা তিনি প্রতিহিংসার শিকার হয়েছেন। তো আমি এখন তার মুখ থেকে তার বিস্তারিত কথাগুলো শোনার চেষ্টা করব। তো ভাই, কি আপনার এই কি মানে অভিযোগটা কি সেটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া, পরিবহন চালক হালকা। হালকা থাকা সত্ত্বেও আমারে জোরপূর্বক একটা বর্জ্যবাহী হেভি গাড়ি দিছে। মধ্যম গাড়ি দিলেই তো একটা রিক্সাওয়ালারে ট্রাক দিলে তো হইব না, হেলে তো দেশের মানুষ ব্যাক মারিয়া লাইব। আমার ট্রেনিং হইলো হালকা গাড়ি, চাকরি হইলো হালকা, পেপার পত্রিকায় নিয়োগ দিচ্ছে হালকা, আমি হালকা গাড়ি চালাই। আমার চাকরি পুলিশ ভেরিফিকেশন হয়েছে, মেডিকেল হয়েছে, ইন্টারভিউ হয়েছে, ভাইবা হয়েছে। 15/6/75 ইংরাজিতে আমার জন্ম। আমার জোর পূর্বক একটা হেভি বড় গাড়ি দিছে। হেভি গাড়িটার নাম্বার 140713।
এই হেভি গাড়ি দেওয়ার কারণ কি? আপনার নিয়োগ দিয়েছে হালকা গাড়িতে, কিন্তু আপনাকে হেভি গাড়ি দিয়েছে কেন?
হেভি গাড়ি দিছে আরো দুইবার আমার জোরপূর্বক। আমি একটু বিএনপি মাইন্ডের লোক, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের দল করতাম। আমারে মৃত্যুর দিকে ঠেলি আরো দুইবার আমার উপরে স্টিম রোলার চালাইছে, আমার মৃত্যুর দিকে ঠেলি দিছে আরো দুইবার। এই হেভি গাড়ি দিছে, আমার মাইরালা নালায় সরকার তো করছে, দেখা দেয় যে কোনো দুর্ঘটনার কবলে পড়ি যে আমি মরি যাই। হাসপাতালও আমার কেউ দেখতে জানো, কোন আমার কেউ দেখতে জানো। আমার স্ত্রীর জমি, আমার জমি, তারপর ব্যাংকের টাকা টুকা, আলিকু আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স মতিঝিলের এই পাশে, এগুলা সব শেষ করি 31,70,000 টাকা শেষ করছি। আর
আপনার এই অ্যাক্সিডেন্টটা হয়েছে কিভাবে সেইটা বলেন।
অ্যাক্সিডেন্টটা হয়েছে গাড়ির নাম্বার 140713, হেভি গাড়ি। সারাদিন 70-75 নাম্বার ওয়ার্ডে ডিউটি করছি। সারা রাত সাইফুলের ভাই ফিয়াল ওয়ারফল ফেলুদার দিয়ে ভরিয়ে দিছে। তারপরের দিন আমার রাজার বাগের পশ্চিম পাশে ডাম্পিং এ পাঠাইছে। লেবার হেল্পারও দেন। এক টিপ মারছি, সেকেন্ড টিপের সময় মা উঠাইল কুড়াখানা, জিয়ানে কুত্তা মরা, বিলাই মরা, ক্যান্সার রুগী, করোনা রুগীর ফানি। সেখানে যায় চাকা বাম পাশে দুইটা দিক খুলতে যায়। আমি স্যারের দ্বারে ফোন দিলাম, স্যার আমার লেবার হেল্পার নন গাড়ির চাকা লিক, তোমার সরকার গাড়ি দিছে, তোমার আনার দায়িত্ব তোমার সরকার দিছে। খুলি লাগাইতে যায় বর্জ্য পানির মধ্যে ইনফেকশন হয়ে আমার পা ঘুরিয়ে মোড় হইয়া গেছে। আমার অমানবিক নির্যাতন করছে দেশবাসী। মাননীয় প্রধান উপদেষ্টা, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, আইন হাইকোর্টের প্রধান বিচারপতি, জজ কোর্টের প্রধান বিচারপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্থানীয় উপদেষ্টা, সবার কাছে আমি ন্যায্য বিচার চাই। এখন আমি মানবতার জীবন যাপন করছি। আমার এই যে পাউডার না, আমি ড্রাইভার ইন্টারভিউ বাইবার রিটার্ন দিছি। আর আমার থেকে একটা পিয়ন মহিলা দি কতগুলা সই লইছে, কোন সময় লইছে আমি কইতেই না, এ সময় আমার শেষ আসি না। একবার ক বাটে করতে নামছে, একবার ক নগর ভবন আয়া লইছে। এখন এই সিগনেচার গুলা লইয়া আমার থেকে অনকর স্বইচ্ছা পারিবারিক কারণে রিটায়ার হইতে চাই। এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। ছাত্র আন্দোলনে যারা পাওয়ার হয়েছে, বিদেশি নিয়ে চিকিৎসা করেছে, তাদের ফ্যামিলির ড্রাইভার সরকার নিছে। কারণ আমি মানবতার জীবন যাপন করছি। আমি আসছিলাম ভালো একটা জায়গায়, আমি একজন ড্রাইভার, আমি তো ভিক্ষা করতে পারব না। আমাকে আস্তে আস্তে হেরা জোরপূর্বক মৃত্যুর দিকে ঠেলে দিছে। আমি আর না খাইও থাকতো। আমি এটা দেশবাসীর কাছে বিচার চাই। সেনাবাহিনীর প্রধান, মাননীয় প্রধান উপদেষ্টা, স্থানীয় উপদেষ্টা, আইন উপদেষ্টা, তারপর হাইকোর্টের প্রধান বিচারপতি, জজ কোর্টের প্রধান বিচারপতি, সবার কাছে আমার ন্যায় বিচার প্রার্থনা করছি।
আপনি এই যে অ্যাক্সিডেন্ট হয়েছেন, এই অ্যাক্সিডেন্টের কোনো চিকিৎসার জন্য কোনো টাকা পয়সা পাইছেন সিটি কর্পোরেশন?
আমারে কোনো সিটি কর্পোরেশন টাকা পয়সা দেয় না। আরো আমার ফবি পয়েন্টের টাকা, এলপিআর এর টাকা, 18 মাসের গ্যারাজ ছুটির টাকা, এমন সব পাইতো না। আমার বেতন হচ্ছে যেই টাকাগুলা কাইডা কাইডা রেখেছি, এগুলারও অন হিসাব দেয় না। একবার এক কথা কয়। এখনো তো আমেরিকপন্থী লোকেরা নগর ভবনে আছে, হেরা অন একবার এক কথা করে। আর সরকার তো কারিগর নেটওয়ার্ক অনেক বড়, সেনাবাহিনী ছাড়া এই নেটওয়ার্ক থেকে আবার ব্যাক ডেটে বলে আমার এই রিটার্ন দিছে। পরিবহন একজন পরিবহনের দায়িত্বে আইছে একজন ভদ্রবাবু, হেরা আমি ধরলাম, আমি স্যার আপনি কি ক্ষতি করছি, আমার বাল বাচ্চা লই আমি আজ উয়াস, আমার চারটা মাইয়ার পরে দুইটা পোলা, 1575 ইংরাজিতে আমার জন্ম, তা আমি কি ক্ষতি করছি? ও ব্যাক ডেট দিয়া সরোয়ার সাহেবের বাসার থেকে শুয়ে আনছে। আগে পরিবহনের দায়িত্ব যে আছে কিল্লাই করছে তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলুর তাপস মেয়র মহোদয়ের নির্দেশে বলে করছে তৎকালীন সরকারের আমলে। এখন আমি জুলুমের শিকার, আমি
এই জুলুমটা আপনার প্রতি জুলুমটা করছে কি কারণে, আপনি কারণ শনাক্ত করতে পারছেন?
আমি কারণ শনাক্ত করছি, আমি বিএনপি মাইন্ডের লোক হেয়ালাই, আর আমার মিছিল মিটিং এ ছাত্রলীগ যুবলীগের মিছিল মিটিং এ পাঠাইতে চাইতো, আমি যাইতাম না। এরপর আমার অন্যায় ভাবে আমার মেয়র সাদেক হোসেন খোকা মহোদয় চাকরি পার্মানেন্ট করছে, ইন্টারভিউ ভাইবা রিটার্ন ফেভারের নিয়োগে মেডিকেল টেডিকেল হয়েছে, আমার অন্যায় ভাবে আমার মৃত্যুর দিকে ঠেলে দিছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, সেনাবাহিনীর প্রধানের কাছে বিচার চাই, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই, আইন উপদেষ্টার কাছে বিচার চাই, স্থানীয় উপদেষ্টার কাছে বিচার চাই, হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে বিচার চাই, জজ কোর্টের প্রধান বিচারপতির কাছে বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই, সাংবাদিক মিডিয়ার কাছে বিচার চাই। আমার বিষয়টা আমি নত কোনো কারণে যদি আমার ন্যায্য অধিকার ফেরত না পাই, তাহলে আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যেখানে আমি পড়ে গেছি সেখানে তো ভদ্র উঠুক, সেখানে আমি মৃত্যুবরণ করব। আর আমার যাতে আল্লাহর আসমানের নিচে বাঁচার অধিকার না, আমি তো এই দেশের নাগরিক, এই দেশের ভোটার, কি অন্যায় করেছি? আমার ন্যায় বিচার প্রার্থনা করছি দেশবাসীর কাছে।
আপনার এখন আপনার বেতন বন্ধ হয়েছে কতদিন আগে সিটি কর্পোরেশনের?
বেতন বন্ধ হয়েছে আমার অ্যাকাউন্টে, আমি তো শুয়া পায়খানা শুয়া প্রস্রাব করতাম, আমার অ্যাকাউন্টে বেতন টাকা ঢুকে না ডক্টর ইউনূস স্যারের আমলে আয়া। এই ইউনূস স্যারের আমলে আজ যা 5-6 মাস ধরে আমার বেতন ঢুকতে আসে না, টাকা ঢুকে না অ্যাকাউন্টে, জনতা ব্যাংকের অ্যাকাউন্টে। আর ব্যাক ডেটে রিটার্ন দিছে, ব্যাক ডেটে রিটার্ন দেওয়ার কোনো নিয়ম আছে নাই। আর একে মে রিটার্ন দিছে, একে মে অফিস অর্ডারের মধ্যে একে মে রিটার্ন দেওয়ার কোনো ইয়ে আছে না। দেশবাসী, আমি আপনাদের পায়ে হাত রাখা বললাম, আমি অনান্য মানবতার জীবন যাপন করছি। আমার বউ অন্যায় করে হয়েছে, অবিচার করে হয়েছে, আমার চারটা মাইয়া পরে দুইটা বলা। আমি দেশবাসীর কাছে বিচার চাই। আমি বিএনপি মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ওনার কাছে বিচার চাই। ইশাক ভাইয়ের বাবা আমাকে চাকরি দিছে, পারমানেন্ট করছে। ইশাক ভাইয়ের বাবা মেয়র সাদেক হোসেন খোকা মহোদয়, আমি ইউনাইটেড হাসপাতাল স্যারেরা দেখতাম যেতাম, উনি ভালো মানুষ, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। আর এখন ইশাক ভাই আছে, ইশাক ভাই আমার গার্জিয়ান, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ওনার দল করছি, উনি আমার গার্জিয়ান। অন আমি বিএনপি করাতে আমার আজ যা মৃত্যুর দিকে ঠেলে দিছে, আমি মৃত্যুর দ্বার প্রান্তে। এই যে আমার একটা ভাও নাই, আমি ইন্টারভিউ দিছি কেমনে, ভাইবার দিছি কেমনে? আমার কথা হলো, যারা ছাত্র আন্দোলনে পাওয়ার হয়েছে, বিদেশি চিকিৎসা করেছে, ফ্যামিলির ড্রাইভার সরকার নিছে, সিটি কর্পোরেশনের লাই ঢাকাবাসীর সেবা দিতে যায়, আমি পাও হারাইলাম, জায়গা জমিন হারাইলাম, সব হারাইলাম। এখন আমি আমার ন্যায্য বিচার চাই, আমার চাকরি পূর্ণ বহাল চাই, আর আমার পায়ের ড্যামারেজ চাই। আসসালামু আলাইকুম।
আপনার এই অভিযোগ নিয়ে কি বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, অর্থাৎ ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকারের কাছে কোনো অভিযোগ দিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি স্থানীয় মন্ত্রণালয়ে একটা দরখাস্ত দিছি, আবার ওনারা আপিল করতাম, কারণ আমি তো শিক্ষিত মানুষ না, আমি ড্রাইভার মানুষ, আবার আপিল করছি। এখন যে স্যারের কাছে আছে আমার কাগজটা, ওনার নাম হলো রেজাউল মাসুদ জাহিদি স্যার, আর আরেকজন হলো মাননীয় প্রশাসক শাহজাহান স্যার, আরেকজন হলো চিফ মহোদয়, সচিব মহোদয়, আগের সচিব মহোদয়, আগের আওয়ামী লীগ পিরিয়ডের লোক তো এখনো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আছে, ওনারা আমার ফাইল গুজে রেখেছে। আগের প্রশাসক নজরুল স্যার আমার চাকরি পূর্ণ বহাল করে দিছে, সেই ফাইলও গুজে আলাইছে। এখন আমার বোর্ড মিটিং মিথ্যা আশ্বাস দিয়া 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 2টা বছর আমার এখন মানুষে খাইতে দিলে আমি খাই, নয়তো খাইতে পারি না, আমি মৃত্যুর দ্বার প্রান্তে ফুইসা গেছি। আপনারা আমারে বাঁচান দেশবাসী, আপনারা আমারে বাঁচান, আপনাকে পাও তৈরি করে আপনারা আমারে বাঁচান। সেনাপ্রধান আপনি আমারে বাঁচান, আমারে মারিয়া লাগবে সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের লোকেরা। মাননীয় প্রধান উপদেষ্টা আপনি আমারে বাঁচান, মেজর হাফিজ স্যার আপনি আমারে বাঁচান, আমি আপনার দল করছি, একবার ভোটার হইছি হইতে। ইশরাক ভাই আপনি আমারে বাঁচান, আমি আমার চাকরি পূর্ণ বহাল চাই, আমার পায়ের ড্যামারেজ চাই। আমি এখন কৃত্রিম পাও লাগায়া যেভাবে আছি, আমি লিফটে ডিউটি করতে পারুম, তাহলে স্লিপ লিখতে পারুম, ডিসপ্যাচ রুমে ডিউটি করতে পারুম। এখন ওনারাও বুঝে না, ওনারা যে আমার থেকে ব্যাক ডেট দিয়া স্লিপ আলিম সই আলিম লইছে কয়, কোন সময় লইছে আমিও কইতে নেক্সট সময় আমার শেষ ছিল না। ইশরাক ভাই ওনারাও বুঝে না যে ওনারা বুঝছে আমি মরি যাম, হালকা গাড়ির জায়গা আমার জোরপূর্বক ভারী গাড়ি দিছে, যদি মরা যায় তাহলে তো অনেক ড্যামারেজে পড়বো। এখন হেরা হেরা কই করে আমার চাকরি ফেরত দিলে এখন 27 জনের চাকরি যাইব, হে আল্লাহ বলে ফেরত দেয় না, নত বলে ফেরত দিত এই কয়। এখন আমি তো বুঝি না, আমি ড্রাইভার মানুষ, আমরা তো এত শিক্ষিত না। এখন আমাকে মেয়র সাদেক হোসেন খোকা মহোদয় যিনি আমাকে চাকরি দিছে, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক, ওনার দোয়া আমি চাই। আর ইশরাক ভাই আপনি আমার ন্যায্য অধিকার ফিরিয়ে দেন, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি আমার ন্যায্য অধিকার ফিরিয়ে দেন, সেনাবাহিনীর প্রধান আপনি ন্যায্য অধিকার ফিরিয়ে দেন।
আপনার এই সংসার চলে কিভাবে এখন?
এখন সংসার চলে, ওই মাইয়ারা টাইয়ারা কিছু দিলে খায়, মানুষের দেয় হেল্প করে যেটুকু পারে। আর আমি এখন চাই যে আমার একটা বিকাশ নাম্বার আছে, এই নাম্বারে যদি আপনারা আমার কিছু অনুদান দেন তাহলে মনে করেন আমি ওষুধ দাবাই খাইতে পারবো। এখন দৈনিক 620 টাকার ওষুধ লাগে আমার, আর আমার বাঁচি থাকাটাই তো বিশাল কঠিন হইয়া দাঁড়াইছে। আর
দর্শক, ওনার এই আবেদনের প্রেক্ষিতে উনি যে বলছে যে ওনার বিকাশ নাম্বার আছে, আমি বিকাশ নাম্বারটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব।
যদি কেউ মানবিক দৃষ্টিকোণ থেকে ওনাকে সাহায্য করার চিন্তা ভাবনা থাকে বা মন মানসিকতা থাকে, তাহলে ওই বিকাশ নাম্বারটা সংগ্রহ করে ডেসক্রিপশন থেকে, তাহলে ওনাকে সাহায্য করতে পারেন। তো আমি উনি যে এখন যে বাসস্থানটা আছে সেইটা একটু আপনাদের আগে একটু দেখাই যে কিভাবে মানবেতর জীবনযাপন করতেছে উনি। এই একটা ছোট্ট ঘরে উনি ওনার দুইটা ছেলে এবং ওনার স্ত্রী,
চারটা মাইয়ার পর দুইটা খোলা।
এই এদেরকে নিয়ে আর কি উনি এইখানে থাকে। এই যে একটা ছোট্ট একটা ঘর, আসলে এইখানে এতটুকু একটা ঘরে ঘুপড়ি ঘর। আসলে উনি আগে যে জায়গাটায় ছিল, যে বাসায়, ওই বাসাটা নাকি আপনি আগে যে বাসাটায় ছিলেন ওই বাসাটা কি হয়েছে এটা একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
ওই বাসার থেকে বাড়িওয়ালারা অনেক টাকা পাওনা আছে, পাওনার লাগা বাড়িওয়ালা 3 মাসের মাফ করছে, 7 মাস 8 মাস 9 মাস, 9 মাসের ভাড়া পাইতো, 3 মাসের মাফ করে দিয়ে আর দিয়ে আস্তে আস্তে ওই জমিন বেচি যে দিয়া দিছি। আর এখন এখানে থাকি আমি, এটাও 6,000 টাকা ভাড়া, কারেন্ট বিল গ্যাস বিল সহ।
তো এখন এই বর্তমান সরকার বা দেশবাসীর কাছে আপনার চাওয়া কি?
এই যে দেন না, আমি ফ্লোরে ঘুমাই, ফ্রিজের কার্টন বিছাইয়া ফ্লোরে ঘুমাই। দেখেন দেশবাসীরে দেখান, আমি একজন ড্রাইভার, আমার বেতন, ওভারটাইম, বোনাস, এগ্রিমেন্ট আগের পুরানা গুলো বন্ধ করে দিছে সব। আমার ফাইলটাও পুরানা, আমার সার্ভিস বুক ফাইল টাইল দেখেন কোন ডেটে আমার রিটার্ন দিছে, কোন ডেট পর্যন্ত। 1 মে আমার রিটার্ন দিছে, 1 মে বেতন পাইছি, মে জুন জুলাই বেতন পাইছি। তো কিভাবে ব্যাকডেটে রিটার্ন দেয়, এটাই আমি দেশবাসীর কাছে জানতে চাই। ব্যাকডেটে রিটার্ন 1575 ইংরাজিতে আমার জন্ম, আমি সরকারি চাকরি করি, আমার বেতন, ওভারটাইম, বোনাস সব আছে। তো আমারে আবার ব্যাকডেটে রিটার্ন দেয় কেমনে? আর আমি পাও হারাইলাম, জায়গা জমিনও হারাইলাম, চাকরিও হারামু, অমানবিক না, বুকে তাজা রক্ত দিলাম দেশবাসীর জন্য। কুত্তা মারা, বিলাই মারা, ক্যান্সার রুগী, করোনা রুগী পানির মধ্যে নাইমা চাকা খুলতে যায়, আমার লেবার হেল্পার জন্য আমি জুলুমের শিকার। স্বৈরাচার আমলে আমি জুলুমের শিকার, বিগত সরকারের আমলে তাপস মেয়র মহোদয় আমলে আমি জুলুমের শিকার। কারণ সবাই তো তাপস মেয়র মহোদয়ের নির্দেশে করছে। যারা এই সিন্ডিকেটের লাগে জড়িত 26-27 জন, হেরা তাপস মেয়র মহোদয়ের নির্দেশে করছে। তো তাপস মেয়র মহোদয়ের আমলের কালো আইন তো অন্যায়, অন্ত হইল বৈষম্য বিরোধী বাংলাদেশ, ডক্টর ইউনূসের দেশ, যিনি নোবেল বিজয়, যিনি আন্তর্জাতিক মানের নেতা, যিনি চট্টগ্রামের কৃষি সন্তান, যিনি বাংলাদেশের জনগণের নয়নের মণি, এই স্যারের আমাল অন আমি জুলুম, অন আমাকে যে কোনো মুহূর্তে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন অফিসারের সরকান্ত, আমি যে কোনো মুহূর্তে আমার বাইরে আলানের সরকান্ত করতেছে। আমি আমার ন্যায় বিচার চাই, আমি ন্যায্য অধিকার ফেরত চাই, ন্যায় বিচার চাই, আর আমার পায়ের ড্যামারেজ চাই, আর আমার চাকরি পূর্ণ বল চাই। 1575 ইংরাজিতে আমার জন্ম, এখনো 10-11 বছর, 10 বছর কয় মাস জানি আমার চাকরি আছে। আমি অন্য পোস্টে ডিউটি করতাম। এই যে কৃত্রিম পাও লাগাইছি, এই দেখেন, এই একটা, এই একটা, এই লাডি লুডি এই ভাবে চলি। এখন আমি আল্লাহর রহমতে ডিউটি করতে পারবো। এখনো আমার 15-6 বছর তিনি এখনো আমার চুল কাঁচা, আমি এখনো ভোলা বয়স। আমি ওরা বুঝছে যে আমি মরি যাবো, এই আল্লাহ ওরা আমার থেকে অনেকগুলা কাগজে সই লইয়া লইছে আগের থেকে। আর হালকা গাড়ির থেকে ভারী গাড়ি দিছে, মধ্যম দিল তো হইতো, ভারী গাড়ি মধ্যম একবার দিছি, দি দেয় আমি হাও ভারী সাকসেস হয়েছি, পরে ভারী গাড়ি দিই। এই 16 বছর আমি কোনোদিন ভোটও দিতে পারি না। এই 16-17 বছর আমি অনেক তোচ্চা, অনেক জ্বালাতনের শিকার, বিএনপি করে দিই, অনেক জ্বালাতন শিকার। আমার ফেও স্টিম রোলার চালাইছে, আমার বাইরে আল্লাহ বহু ষড়যন্ত্র করছে। দেন না এই কমেন্ট বা তুমি আমি পায়খানা করি। আর এই রুম আমি কেন কি অন্যায় করেছি দেশবাসীর কাছে জানতে চাই, মাননীয় সেনাবাহিনীর প্রধানের কাছে জানতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, আইন উপদেষ্টার কাছে জানতে চাই, স্থানীয় উপদেষ্টার কাছে জানতে চাই, হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে জানতে চাই, জজ কোর্টের প্রধান বিচারপতির কাছে জানতে চাই। আমি আপনাদের কাছে ন্যায় বিচার প্রার্থনা করছি। কোনো কারণে যদি আমি মরে যাই, এটার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দায়, আর আপনারা সবাই দায়ী। তার কারণ
আপনার এই ঘটনার সাথে এই যে সিটি কর্পোরেশনে যেসব কর্মকর্তা কর্মচারী জড়িত, তারা কি এখনো আছে ডিউটিতে?
আছে আছে কিছু আছে, কিছু ফলাই রয়েছে। সাধারণ সাপ আছে খিলগাঁও, আর গোলাম সরোয়ার সায়দাবাদ টার্মিনালে ফলাই ইয়ে ফলাই যা, আর একজন এনি ফিয়ন হ্যাঁ ওখানে মাস্টার রুলের স্যার, মাস্টার রুলের স্যার কি হ্যাঁ এক মাস বান্ধা ভিড়াইলেও তো ছাড়বো না। আর আমার পুলিশ ভেরিফিকেশন হয়েছে, মেডিকেল হয়েছে, ইন্টারভিউ হয়েছে, ফেভারের নিয়োগের চাকরি, আমি কেন চাকরি ছাড়ুম? কি একটা অমানবিক দেশে বসবাস করি। এই দেশে আইন নাই, বিচার নাই। এখন ডক্টর ইউনূসের আমলে তো আইনটা ভালো থাকার কথা, স্যারের আমলে এটা তো কোনো আমি বুঝলাম না। আমার অবিচার করা হয়েছে, জুলুম করা হয়েছে বিগত স্বৈরাচার সরকারের আমলে। আপনারা আইসা মাইরালান। এখনো সিটি কর্পোরেশনে কিছু লোক আছে আমাকে মাইরালানের ষড়যন্ত্র করতে আছে। দেশবাসী আপনারা আমার বাঁচান, আমাকে বাঁচান। আমার আমাকে আমার ন্যায্য অধিকার ফেরত চাই, পায়ের ড্যামারেজ চাই, আর আমার চাকরি পূর্ণ বল চাই। আমি রিটায়ার্ড হওয়ার পর্যন্ত আমার চাকরি, আমি তো মারফেটের তো দুইটা ভালো হয়েছি, দুইটা হাত পেয়েছি। আমি তো ইন্টারভিউ ভাইবা রিটায়ার্ডে পাস করছি যে এত হাজার হাজার মানুষের মধ্যে, তাহলে কিভাবে পাস করলাম? আমার পাওটা দেন, পাওটা আমার ন্যায্য অধিকার দেন। 100 কোটি টাকা দিল তো পাও পাইতো না। আর আমার চাকরি রিটায়ার্ড হওয়ার পর্যন্ত আমার দেন। আর পাও আমার লগে অনেকটা সমঝোতা করেন। আর আমার প্রবি পয়েন্টের টাকা, ইগ্রিমের টাকা, 2.5 বছর 18 মাসের গ্র্যাজুইটির টাকা, আমার প্রবি পয়েন্টের তো আমার বেতনের থেকে টাকা কাটিয়ে দেওয়া হয়েছে, হেডিও আনকা ভাত্তা দিতে আসে না। কারণ আমি ওষুধও খাইতে আসি না। আপনারা দেশবাসী, আমার এখনো 620 টাকার দৈনিক ওষুধ লাগে। যদি আপনারা আমার নম্বরটা যদি বিকাশে কিছু ইয়া দিয়ে আমার সাহায্য হেল্প করেন তো করেন। আর আসলে আমি লজ্জাবোধ করতে আছি, আমি একজন ড্রাইভার, আমি তো ভিক্ষা করতে পারবো না। আর দেখেন আমার পাওটা, আমি কি আমার এমন একটা চুলো পাকে না, আমি কি অন্যায় করছি? এটাই আমি আপনাদের কাছে ন্যায় বিচার প্রার্থনা করছি। একটা আপনাকে পায়ে হাত রেখে বললাম।
আপনার সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী আপনার কি বিকল্প কোনো পদে আপনাকে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ আছে?
আছে আছে সিটি কর্পোরেশনের সিকিউরিটি গার্ডের তাহলে স্লিপ নেয়, এক পোস্টের তো আরেক পোস্টে ডিউটি করে। আমি তো বাড়ি কাম করি পাওয়ার না। আমারে ডিসপ্যাচ রুম হোক, লিফট হোক, তাহলে স্লিপ লেখার জায়গা হোক, আমগো ইয়ানে পঙ্গু মানুষের কোটা আছে, বোবা মানুষের কোটা আছে, তারপরে পাও নাই কোটা আছে। আর আমি তো পাওটাও আছে, আমার তো মার ফ্যাটের থেকে পাও লই আইছি, ইন্টারভিউ ভাইবা দিছি। সিটি কর্পোরেশনের জুলুমবাজ সরকারের আমলে আমার পাওটা ওনারা নিয়ে গেছে। আমার পাও জীবনও নিয়ে যাইতো, আরো দুইবার চাইছি, আমার স্কিম রোলার চালাইছে। কারণ আল্লাহ সহা আছে, বাবা মার দোয়া, মাননীয় প্রধান উপদেষ্টার দোয়া, সেনাবাহিনীর প্রধানের দোয়া, নৌবাহিনী বিমান বাহিনীর প্রধানের দোয়া, হাইকোর্টের প্রধান বিচারপতি, জজ কোর্টের প্রধান বিচারপতির দোয়া, আল্লাহ আমাকে বাঁচাই রেখেছে। আমি অন্যায় প্রতিবাদ করার জন্য আল্লাহ আমারে বাঁচাই রেখেছে। বুঝছেন দেশবাসী? আপনারা আমার এই ভিডিওটারে লাইক করি 2 দিনের ভিতরে যে সারা বাংলাদেশের মানুষ যে আমার ঘটনাটা জানে। আমি আপনাদের পায়ে হাত রেখে বললাম, মাননীয় প্রধান উপদেষ্টার পায়ে হাত রেখে বললাম, সেনা প্রধানের পায়ে হাত রেখে বললাম, আমি ন্যায্য বিচার চাই। আমি আপনাদের কাছে ন্যায্য বিচার চাই। যদি না ন্যায্য বিচার না করেন, এটার জন্য আল্লাহর আদালতে আপনারা জবাব দিতে হইতে হবে। আর আমি গুলিস্তানের সেনাবাহিনীর ক্যাম্পে আমি একটা 9 ডিভিশনে একটা দরখাস্ত দিছি, ওনারা কয় রিসিভ কপি দেওয়া যাবে না।
জি।
আমি জানি যে পৃথিবীর সব বাহিনীর মধ্যে কম বেশ ভেজাল থাকতে পারে, সেনাবাহিনীর মধ্যে কোনো ভেজাল নাই। অন উনি কয় রিসিভ কপি দিত না। আর কি করবো জানি না, কাগজপত্র সব দিয়েছি, ঘটনাগুলা আমি লেখা দিছি প্রথম কাগজে, সেই লগে আরো কাগজ সাক্ষীগণের নামটা মোবাইল নম্বর সহ দিছি, স্থানীয় উপদেষ্টার কাছে সাক্ষীগণের নাম মোবাইল নম্বর দিছি, মাননীয় প্রশাসকের কাছে দিছি, মাননীয় সচিবের কাছে, চিফের কাছে, সবার কাছে এরকম দিছি। মোট 26টা দরখাস্ত করছি। এই 26টা দরখাস্ত আমার মেন ফাইলের মধ্যে, এই মেন ফাইলের মেল ফাইল সহ আপনারা যদি দেখেন, এখন তো আমি এই যারা এই দোষকৃতকারী এরা অনেক শক্তিশালী, সেনাবাহিনীও হেগর থেকে এটা সত্য ঘটনাটা উৎখাত করা বিরাট কষ্ট হইব। তার কারণ এরা আমার কাগজপত্র সব লুকিয়ে রেখেছে। এখন আবার এখন সরকার করতে আসে। এই দেখেন না আমার চাকরি হালকা, আমি নাম মোহাম্মদ সেলিম মিয়া, এটা আমার আইডি কার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। দেখেন না আমাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া ওরা আরো সরকার করতে আছে। আস্তে আস্তে ওরা চিন্তা করলো যে এই 27 জনের চাকরি যাইব বা যদি আমার সত্য ঘটনাটা উৎখাত করে, যেই ভাবে সেনাবাহিনী কিংবা পুলিশ বাহিনী, নৌবাহিনী এরা যদি উৎখাত করে।
জি দর্শক, ওনার যে কষ্টের কথাগুলো বিস্তারিত শুনলেন।
আসসালামু আলাইকুম।
এখন যদি আপনাদের মাধ্যমে বা আপনাদের কোনো পদক্ষেপের মাধ্যমে যদি ওনার চাকরিটা, সিটি কর্পোরেশনের যে চাকরিটা ছিল ওই চাকরিটা যদি উনি পুনর্বহাল হইতে পারে, তাহলে ওনার আসলে কারো কাছে হাত পেতে জীবনযাপন করার দরকার হয় না।
হ্যাঁ,
ওনার যেভাবে উনি মানবতার জীবনযাপন করে আছে সেটা আপনারা দেখতে পারছেন।
আর ফায়ার ড্যামার
এর আগে আমি ভিডিওতে দেখাইছি, আবারও আমি দেখাই যে এই একটা ঘরে ওনার 4টা মেয়ে এবং 2টা ছেলে নিয়ে এইখানে থাকে। উনি এর আগে যে বাসাটায় থাকতো সেই বাসাটায় উনি যেহেতু বেতন পান না এখন এবং চিকিৎসায় অনেক টাকা গেছে, সেই টাকা পরিশোধ করতে, বাড়ি ভাড়ার টাকা পরিশোধ করতে পারে না বিধে আগের বাড়িওয়ালা ওনাকে বের করে দিছে।
31 লাখ 70
এখন এইখানে উনি আছে, মানে সাময়িকভাবে এইখানে উনি আশ্রয় নিয়ে আছে। তো আপনাদের মাধ্যমে যদি কারো এরকম কোনো সুযোগ থাকে ওনাকে চাকরিতে পুনর্বহালের চেষ্টাটা অবশ্যই মানবিক কারণে করবেন।
চাকরি পূর্ণ বহাল চাই আর পায়ের ক্ষতিপূরণ চাই।
আর যদি ওনাকে সাহায্য সহযোগিতা করার মতো উনি সাহায্য চেয়েছেন মানুষের কাছে, যেহেতু এখনো ওনার চিকিৎসা চলমান, আর যদি সাহায্য করার মতো কারো মন মানসিকতা থাকে, আমি ভিডিও ডেসক্রিপশনে ওনার বিকাশ নাম্বারটা দিয়ে দেব।
এখনো দৈনিক 620 টাকা যায়।
অবশ্যই ওনার সাথে ফোনে আগে কথা বলে শিওর হয়, তারপরে যদি সাহায্য পাঠানোর কোনো চিন্তা ভাবনা থাকে তো সেই সাহায্যটা পাঠাবেন। তো আজকের লাইভটা এখানেই শেষ করলাম। আবারও আপনাদের কাছে আকুল আবেদন, ওনার জন্য যদি আপনাদের কিছু করণীয় থাকে তাহলে আপনারা মানবিক দৃষ্টিকোণ থেকে এই পদক্ষেপগুলো নেবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।